Welcome to Hal Chal Sampa. তো চলো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন গেম শো। আজকের গেম শোটা হলো ফ্রুট, মানে ফল নিয়ে। একটা বোর্ডে ফলের নাম লেখা থাকবে, আর যে যে সেটা সঠিক বলতে পারবে সে জিতে নেবে 500 টাকা, আর যে জিতে নিতে পারবে না তার জন্য থাকবে পানিশমেন্ট। তো 17, 18, 19 কে কে করতে পারে ফিনিশ।
কে করতে পারে বলো, তুমি বলো, এখানে কি ফলের নাম লেখা আছে? বলতে পারলেই 500,
এখানে কি হতে পারে, কি হতে পারে,
বলতে পারলেই 500, বলতে পারলেই 500, 500 টাকা পেয়ে যাবে বলতে পারলেই।
জামরুল।
ঠিক হয়েছে, ঠিক। এই নাও, তুমি নিয়ে নাও 500 টাকা।
500 টাকা বন্ধুরা।
বাহ, পরের জন চলে আসো। বলতে পারলেই 500, বলতে পারলেই 500। বলো কি লেখা আছে, বলো। ডাব। হলো না, হলো না, চলে যাও, পরের জন আসো, পরের জন।
যাও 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 যাও।
বলতে পারলেই 500, বলতে পারলেই 500।
কি বলবো,
বর্ষাকালে হয়, একটা ক্লু দিয়ে দিলাম, বলতে পারলেই 500, খুব সোজা।
জাম।
হলো না, যাও যাও, পরের জন, পরের জন। বলতে পারলেই 500, বলতে পারলেই 500।
কি বলি কি বলি কি বলি কি বলি? কাঁঠাল।
হলো না, হলো না, পরের জন, পরের জন। তুমিও 500 টাকা পেলে না, যে পারবে সেই পেয়ে যাবে 500 টাকা। বলো বলো।
আম।
হলো না, হলো না, যাও যাও, তুমিও পেলে না 500 টাকা। হয়েছে, এই নাও 500 টাকা।
এ আমাদেরকে খাওয়াতে হবে
এই দেখো বন্ধুরা, আমরা
খাইয়ে দেবে এটাই আমাদেরকে ফুচকা। পরের জন বলো, লাও বলো।
আমি তো পানিশমেন্ট নিব না, আমি তো জিতেই নেবো 500 টাকা।
বলতে পারলেই 500, বলতে পারলেই 500। খুব সহজ ফলের নাম লেখা আছে।
এবারে তো আমি বলবোই, এবারে আমি সাবু।
বলতে পারলেই 500, বলতে পারলেই 500। হলো না,
তাও
পরের জন, পরের জন।
কি বলি কি বলি কি বলি কি বলি?
বলতে পারলেই 500, বলতে পারলেই 500।
চেরি।
ঠিক হয়েছে, তুমি পেয়ে যাবে 500 টাকাই নাও।
ও, আজ বিরিয়ানি খাবো।
পরের জন বলো। আর মাত্র একটা বেঁচে আছে, যে বলতে পারবে সেই পেয়ে যাবে। বলো বলো, খুব সহজ।
আমি নেব
বলো বলো, খুব সহজ। হলো না, যাও, তুমিও পেলে না। পরের জন বলো। বলতে পারলেই 500, আর একটা মাত্রই 500 টাকার নোট বাকি আছে। বলতে পারলেই 500।
আপেল লাও বলে দিয়েছি।
হলো না, আপেল হলো না, আপেল নয়।
আমি একটাও পাইনি, আমি কি পানিশমেন্টটা পাবো নাকি? আমি এবারে বলবোই।
এখনো একটা মাত্র 500 টাকা বাকি আছে।
আমি কি বলি কি বলি কি বলি, ডাব।
হলো না, হলো না।
তোর ভাল লাগে না, আমি আর খেলবো না এমনি করে।
তাও হলো না, মাই পানিশমেন্ট পাবে।
লাও এবারে বলো বলো, তুমি বলতে পারলেই 500, আর মাত্র 500 টাকাই আছে।
বলো বলো বলো।
খুব সহজ ফলের নাম লেখা আছে।
কাঁঠাল। 1000 টাকা দিয়ে দাও, 500।
হলো না।
তোর বিরিয়ানি খাওয়া হলো না আমার।
এবারে তুমি বলো, বলতে পারলেই 500, বলতে পারলেই 500।
আমি 500 জিতে নিয়ে যাবো। কি হতে পারে, কি হতে পারে? কলা।
হয়ে গেছে, এই নাও, তুমি 500 টাকা পেয়ে গেছো।
আমি 1000 টাকা পেয়েছি।
এবারে সবাই পেয়ে গেছে, কে কটা করে পেয়েছে দেখাও দেখাও দেখাও, কে পায়নি?
1000 টাকা।
কে পায়নি? মা পায়নি। পানিশমেন্ট পাবে মা। মায়ের পানিশমেন্ট কি হবে? একটা গানের সাথে করতে হবে নাচ,
আমি নাচতে জানি না, আমি করতে পারবো না, আমি নাচতে জানি নি।
করতেই হবে।
চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই।